চীনের দুঃখ যদি হয় হোয়াংহো নদী, তাহলে বাংলাদেশের দুঃখ নিঃসন্দেহে নির্বাচন। দুটোই একসময় আশার প্রতীক ছিল, কিন্তু এখন একটার বন্যায় ঘরবাড়ি ভেসে যাচ্ছে আর আরেকটার বন্যায় ডেমোক্রেসি ভেসে যাচ্ছে। আজকে আমরা বলবো কেন হোয়াংহো আর বাংলাদেশের নির্বাচন দুটোই দুঃখের গল্প। হোয়াংহো নদী, যাকে বলা হয় চীনের দুঃখ, কারণ ইতিহাসে পনেরোশো বারেরও বেশি বন্যা হয়েছে এই নদীতে। মাটি উর্বর করেছে ঠিকই, কিন্তু সেই সঙ্গে ধ্বংস এনেছে। দশ লক্ষ মানুষের মৃত্যু, শহর নিশ্চিহ্ন, গ্রাম বিলীন, এমন ভয়াবহতা বারবার এনেছে এই নদী। এবার আসি বাংলাদেশের দুঃখে। নির্বাচন, এটা হওয়া উচিত ছিল আনন্দের উৎসব, কিন্তু বাস্তবে বিএনপি আর আওয়ামী লীগের টক্কর, ভোট কেন্দ্র দখল, আগেই ভোটের ব্যালট বক্স, রিটার্নিং অফিসারের চাপা কান্না, এসবই এখনকার বাস্তবতা। উনিশশো সত্তর সালে নির্বাচনকে কেন্দ্র করে যে যুদ্ধ শুরু হয়, তার পরিণতিতে লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে আসে স্বাধীনতা। কিন্তু দুঃখের বিষয় যে নির্বাচনকে কেন্দ্র করে এই দেশ স্বাধীনতা অর্জন করেছে। উনিশশো তিয়াত্তর সালের স্বাধীন দেশের প্রথম নির্বাচনে একতরফা ভাব দেখে মানুষ হতাশ হয়। তারপরে বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন ধরনের সরকার গঠিত হয়েছে বাংলাদেশে, কিন্তু অবাধ ও সুষ্ঠু নির্বাচন বাংলাদেশের মানুষ চোখেই দেখে নাই। কেন জানি এই দেশকে সবাই শোষণ করতে চায়। নির্বাচনের মাধ্যমে কেউ যোগ্য শাসক হয়ে উঠতে পারে না। উনিশশো একানব্বই থেকে দু হাজার আট পর্যন্ত কিছুটা আশার আলো দেখা গিয়েছিল, কিন্তু তারপর দু হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ নির্বাচনের মানে দাঁড়ালো একতরফা বর্জন, কারচুপি, ডামি নির্বাচন, ডে নাইট ভোট আর বিদেশি উদ্যোগ। দুটোই একসময় আশার প্রতীক ছিল। হোয়াংহো জীবন দিয়েছিল, নির্বাচন গণতন্ত্রের আশ্বাস ছিল, কিন্তু দুটোই শেষ পর্যন্ত হয়ে উঠেছে ধ্বংসের পথ। চীন সরকার হোয়াংহো নদীর জন্য বাঁধ বানিয়েছে, কিন্তু বাংলাদেশে ভোটের বাঁধ তৈরি হয়নি, বরং দলীয় সংকীর্ণতার স্রোতে সবই ভেসে যাচ্ছে। সবচেয়ে বড় দুঃখ এই বন্যায় ক্ষতিগ্রস্ত জনগণ। চীনে ক্ষতি হয় ফসল, ঘর, প্রাণের। বাংলাদেশের ক্ষতি হয় বিশ্বাস, মতামত আর ভবিষ্যৎ। চীনে হোয়াংহোকে নিয়ন্ত্রণে আনতে যুগ যুগ লেগেছে।
বাংলাদেশে কি এত বছরেও সুষ্ঠু ভোট সম্ভব নয়? সাধারণত সমাধান একটাই, রাজনৈতিক সদিচ্ছা, প্রাতিষ্ঠানিক স্বাধীনতা আর জনগণের শক্তিশালী ভূমিকা। চীন শিখেছে তার দুঃখ কিভাবে সামলাতে হয়। আমরাও পারি। এই নির্বাচনী দুঃখের বদলে আমরা গড়তে পারি একটি গণতান্ত্রিক, শান্তিপূর্ণ, বিশ্বাসযোগ্য বাংলাদেশ। কারণ হোয়াংহো শুধু পানি বইয়ে দেয়, কিন্তু আমাদের নির্বাচন বইয়ে দেয় জাতির ভাগ্য। কারণ ভালো দেশ চাইলে ভালো নেতার প্রয়োজন, তা একমাত্র সঠিক নির্বাচনের মাধ্যমেই পাওয়া সম্ভব। আপনার চোখে বাংলাদেশের আগামী নির্বাচন কেমন হবে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।